আমরা প্রথমে আগুনের ধোঁয়া দেখি, সাথে সাথে একজন লোক দৌড়ে আসে। যেহেতু আমাদের একবারে নিকটে, সেজন্য আমরা খুব তাড়াতাড়ি যাই। সেখানে যাই আমরা সব কিছু বন্ধ পাই, শুধু ভেন্টিলেশন দিয়ে প্রচুর ধোঁয়া এবং দোতলা তিনতলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তো আগুনটা মূলত রিসেপশন রুমে ছিল। তো আমরা অনেক চেষ্টা করছি প্রথম গ্রিল অথবা দরজা ভাঙার জন্য। কাঠের দরজা এবং গ্রিল আমরা প্রথমে ভাঙতে পারি নাই বা মালিক পক্ষকে খুঁজে পাই নাই। পরে আমরা জানালার গ্লাসগুলো ভেঙে বাহির থেকে আমরা পানি নিক্ষেপ করছি। এরপরে শেষ পর্যন্ত যেহেতু আমরা মূল ফটকটা আমরা ভাঙতে পারি নাই অথবা প্রবেশ করতে পারি নাই, সেই জন্য জানালার গ্রিল কেটে আমাদের ফায়ার ফাইটার দুজন ভিতরে ঢুকাইয়া বা প্রবেশ করার পরে আমরা আগুনটা নিয়ন্ত্রণে আনি। নিয়ন্ত্রণের প্রায় শেষের পক্ষে মালিক পক্ষ এসে গেট খুলেন। তখন আমরা ভিতরে প্রবেশ করে সার্চ করে দেখি যে কোথাও আগুন আছে কিনা, ধোঁয়া আছে কিনা বা কোনো লোক আটকা পড়ছে কিনা। শেষ পর্যন্ত পিছনের যে কিছু পকেট গেট আছে সেখানে তালা আমরা একটু আঘাত পাই এবং ওই গ্রিল ভাঙ্গা পাই বা দরজা একটু ভাঙ্গা অবস্থায় পাই। এতে প্রতীয়মান হয় কেউ অথবা প্রবেশ করছে অথবা কোনো লোক এখান থেকে বের হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে, তবে আমরা আমাদের অনুমান সাপেক্ষে তিন লাখ টাকার মতো হইতে পারে। সূত্রপাত আমরা এখনো নির্ণয় করতে পারি নাই, কারণ এগুলো তো আসলে তদন্ত ছাড়া বলা যায় না। পানি দিয়ে যখন আগুন নিভায় সবগুলো একাকার হয়ে যায়। তবে এখানে বৈদ্যুতিক সরঞ্জামও ছিল, বোর্ড ছিল, সুইচ ছিল, কাগজপত্র ছিল, চেয়ার টেবিল ছিল, অনেক কিছু ছিল। এটা আসলে কারণটা তদন্ত সাপেক্ষ ছাড়া বলা যায়।